দুর্গা স্বয়ম্ভুদের যখন বলতে থাকে আমি দুর্গা হয়েও কাজ করব, আবার জ্যাস সান্যাল হয়েও কাজ করব, সেটা শুনে জগদ্ধাত্রী ভয় পেয়ে দুর্গার হাত ধরে টান দেয়। দুর্গা তখন জগদ্ধাত্রীর সামনে বসে বলতে থাকে, কি হয়েছে মা, তুমি ভয় পেও না, আমি আছি তো, তোমাকে কেউ ছুতে পারবে না মা, কাউকে ছুতে দেবো না তোমাকে, তোমার কোনো চিন্তা নেই মা, তুমি আর আমি না 100 বছর বাঁচবো, হ্যাঁ 100 বছর বাঁচবো, গল্প করব, কথা বলবো, তুমি দেখো তোমার কোনো বিপদ আমি হতে দেব না, কিচ্ছু হবে না তোমার, তুমি দেখে নিও, আমি তোমায় কথা দিলাম। এইসব কথা বলে দুর্গা যখন উঠে দাঁড়ায়, জগদ্ধাত্রী তখন খুব কষ্ট করে বলতে থাকে, ওর বিয়ে। স্বয়ম্ভু ভালো করে বুঝতে পারছে না জগদ্ধাত্রী কি বলছে। স্বয়ম্ভু তখন কৌশিকীকে গিয়ে বলে, বড়দি ও কি বলছে? কৌশিকী হাসি মুখে বলতে থাকে, স্বয়ম্ভু ও বলছে যে দুর্গার বিয়ে দিতে। স্বয়ম্ভু এই কথা শুনে অবাক হয়ে বলে, কি? কৌশিকী বলে, হ্যাঁ স্বয়ম্ভু, জগদ্ধাত্রী বলছে তোমার মেয়ের বিয়ে দিতে। জগদ্ধাত্রী তখন আবার কষ্ট করে বলতে থাকে, আমি ওর বিয়ে দেখে যেতে চাই। জগদ্ধাত্রীর এই কথা শুনে স্বয়ম্ভু হাসতে থাকে আর বলতে থাকে, এটা তো আমার মাথায় আসেনি। সে দুর্গাকে ধরে বলতে থাকে, এবার একটা ভালো পাত্র দেখে বিয়ে দিতে হবে তোকে। দুর্গা খুব খুশি হয়ে বলতে থাকে, এই আমার কিন্তু কোনো আপত্তি নেই, এমনিতেই আমার খুব বিয়ের শখ আছে জানিস তো কৌশিকী, কিন্তু আমার একটা শর্ত আছে, তোর মতো একটা হ্যান্টু ছেলে হবে যে বউকে ফাটাফাটি করে ভালোবাসবে, পাবি তো ওরকম ছেলে? মার্কেটে তোর জেরক্স কপি আছে তো? স্বয়ম্ভু তখন বলে, পেয়ে যাব, ঠিক পেয়ে যাব। এদিকে বৈদেহী রাজনাথকে বলতে থাকে, জগদ্ধাত্রী সুস্থ হয়ে উঠবে? রাজনাথ, জ্যাস সান্যাল যদি সুস্থ হয়ে ওঠে তাহলে তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার পুত্রবধূ কেউ সুস্থ থাকবে না রাজনাথ। অনেক বছর ধরে যেসব কথা গোপন ছিল সেই সব গোপন কথা আবার সবার সামনে চলে আসবে। তুমি বুঝতে পারছো তো রাজনাথ, আমরা আবার শেষ হয়ে যাব, আমাদের বাঁচার কোনো পথ থাকবে না। বৈদেহী এসব বারবার বলতে থাকে আর খুব টেনশন করতে থাকে। রাজনাথ তখন বলে, এটা তো হওয়ারই ছিল বৈদেহী। বৈদেহী, জীবন বড় বিচিত্র, তুমি যা করবে তার ফল তোমায় পেতে হবে। বৈদেহী তখন ভয় পেয়ে বলতে থাকে, মানেটা কি? এই আমরা কে? আমি তোমার ছেলে, তোমার ছেলের বউ, তোমার পরিবার। তুমি তোমার পরিবারের কথা ভাববে না? তোমার ছেলে, ছেলের বউয়ের কথা ভাববে না? রাজনাথ তখন বলে, তুমি বারবার তোমার ছেলে আর ছেলের বউয়ের কথা বলছো, একবারও তো স্বয়ম্ভুর কথা বলছো না, একবারও স্বয়ম্ভুর স্ত্রী জগদ্ধাত্রী তাকে তো ইনক্লুড করছো না, তুমি এখনও ওকে সৎ সন্তান হিসেবেই ভাবো? বৈদেহী বলে ওঠে, তাছাড়া আর কি ভাববো? তুমি কেন বুঝতে পারছো না, উর্মিলা মুখার্জি সন্তানকে আমি কোনোভাবে আমার ছেলে হিসেবে অ্যাকসেপ্ট করতে পারবো না। তোমার সবসময় ভাবনা স্বয়ম্ভু, জগদ্ধাত্রী, তারপর আবার দুর্গা। রাজনাথ, তুমি আমাদেরকে নিয়ে ভাবো, আমার কথা ভাবো, কিছু একটা করো, না হলে সব কিছু শেষ হয়ে যাবে। দুর্গা এসে বৈদেহীর এই কথা শুনে বলে ওঠে, কিচ্ছু শেষ হবে না ঠাকমা। বৈদেহীর কাঁধে হাত রেখে বলতে থাকে, কোনো চাপ নেই তোর, বুঝলি তো? আমি কৌশিকীকে কথা দিয়েছিলাম এই পুরো পরিবারটাকে এক করব। আমি বলেছিলাম খুড়ো মশাইকে এই বাড়িতে আমি ফিরিয়ে আনবো, আর তোকে আমি ক্ষমা করে দিলাম, আর ওই ফুলটুসি ফুলকুমারী ওকেও আমি ক্ষমা করে দিলাম। দুর্গা যখন এসব কথা বলতে থাকে, বৈদেহী অবাক হয়ে দুর্গার দিকে তাকিয়ে তার কথাগুলো শুনতে থাকে। দুর্গা তখন আবার বৈদেহীকে বলে, আমার কি চাই বলতো? আমার একটা পরিবার চাই, যেখানে সবাই না খুব আনন্দে থাকবে, সবাই হৈ হৈ করবে, সবাই একদম হাসি খুশি থাকবে। এটাই আমার ইচ্ছা, এটাই আমি পাইনি জানিস। অনাথ আশ্রমে বড় হয়েছি, মা বাবা ভাই বোন কিচ্ছু পাইনি। তাই তোকে আমি কথা দিলাম, ওই উৎসব মুখার্জিকে আমি ফিরিয়ে দেব তোর কাছে। আর ওই ফুলটুসি ফুলকুমারীর বিরুদ্ধেও কোনো অ্যাকশন নেব না, ঠিক আছে? তারপর একটা সুন্দর বাড়ি হবে, আমরা সবাই হৈ হৈ করে আনন্দে থাকবো। আর এই টাকা পয়সা সয় সম্পত্তি এসব আমার কিচ্ছু চাই না, সব আমি ভাগাভাগি করে দেব, ঠিক আছে? এইসব টাকা পয়সা এসব কি চাই নাকি ভালো থাকতে? বল না গুবলু বুড়ো, এইসব টাকা পয়সা আমার চাই না, আমার শুধু চাই ভালোবাসা। দুর্গার এসব কথা শুনে বৈদেহী খুশি হয়ে কাঁদতে থাকে। দুর্গা তখন আবার বলে, ভালো থাকতে গেলে না সম্পর্ক ভালোবাসা এগুলোই চাই, টাকা পয়সা টয়সা এসব লাগবে না আমার। রাজনাথ তখন দুর্গার মাথায় হাত রেখে বলতে থাকে, এই না হলে আমার দুর্গা। বৈদেহী দুর্গার দিকে তাকিয়ে বলতে থাকে, তুমি সব সত্যি বলছো? দুর্গা তখন বলে, তাহলে কি আমি এতক্ষণ ধরে ইয়ার্কি মারলাম? কি বলে, সত্যিই তো সব বললাম। বৈদেহী কাঁদতে থাকে আর দুর্গার মুখটা ধরে বলতে থাকে, সত্যি বলছো? তাহলে সত্যি আমিও একটা কথা বলি, আমি তাহলে সত্যি সত্যি তোর জন্য নিজের হাতে রান্না করব। দুর্গা এই কথা শুনে অবাক হয়ে বৈদেহীর দিকে তাকিয়ে থাকে। বৈদেহী তখন দুহাতে দুর্গাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এ কাজ কারো চাপিয়ে দেওয়া নয়, আমি নিজের থেকে তোর জন্য রান্না করব, তোর ঘর পরিষ্কার করব, তোর সেবা করব, আমি সত্যি সত্যি এবার তোর ঠাকমা হবার চেষ্টা করব। বৈদেহীর এই পরিবর্তন দেখে দুর্গাও খুব খুশি হয়ে যায় আর বৈদেহীর গালটা টিপে দেয়। বৈদেহী খুশি মনে ওই ঘর থেকে চলে যায়। দুর্গা খুশি হয়ে রাজনাথের কাছে এসে বলতে থাকে, এই গুবলি বুড়ো, তুই দেখলি? রাজনাথও খুব খুশি হয়ে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দেখলাম। এদিকে দিব্যা সেন তার অ্যাডভোকেটকে বলতে থাকে, আমি কিচ্ছু বুঝতে চাই না, আপনার যত টাকা লাগবে আপনি নিন, কিন্তু এই কেসটা থেকে আমাকে বাঁচাতেই হবে, আর কোনো পথ নেই। আমি একটা ক্রিমিনালের মতো কাঠগড়ায় দাঁড়াবো, আমার সেন্টেন্স হবে, তারপর আমাকে নিয়ে ওরা জেলে চলে যাবে। না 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 না, আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। আমার সমাজে একটা গুডউইল আছে, আমাকে আপনাকে বাঁচাতেই হবে। অ্যাডভোকেট তখন বলে, আমি বুঝতে পারছি আপনার কথা, কিন্তু দেখুন, জগদ্ধাত্রী মুখার্জি যদি সুস্থ স্বাভাবিক অবস্থায় কোর্টে গিয়ে তথ্য প্রমাণ পেশ করে, তাহলে কিন্তু আপনার বাঁচা মুশকিল। দিব্যা তখন রেগে উঠে দাঁড়িয়ে বলতে থাকে, সেজন্যই তো আমি আপনাকে বাঁচাতে বলছি, আপনার কি লাগবে বলুন, কত টাকা লাগবে আপনার, আমি আপনাকে দেব। আপনি এত বড় একজন ক্রিমিনাল লয়ার, আপনার মতো এত বড় লয়ার আর কজন আছে? আপনি ভাবুন কিভাবে কেসটাকে ঘোরাবেন। জগদ্ধাত্রী যদি নেক্সট ডেটে কোর্টে গিয়ে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে দেয়, তাহলে তো মুশকিল হয়ে যাবে। অ্যাডভোকেট তখন দিব্যাকে বলে, জগদ্ধাত্রী মুখার্জির কাছে কি তথ্য প্রমাণ আছে এটা আমার জানা দরকার, আর এটাও জানা দরকার পরের দিন উনি কোর্টে ঠিক কি খেলাটা দেখাবেন। দিব্যা সেন তখন বলে, আমি তো ঠিক জানি না ওর কাছে কি তথ্য প্রমাণ আছে, আমি কিচ্ছু জানি না, আমি শুধু জানি ও যদি বেঁচে থাকে তাহলে আমার জন্য বিপদ। ঠিক সেই সময় জগদ্ধাত্রী এসে দাঁড়ায় আর বলে ওঠে, আমি তো বেঁচে থাকবই দিব্যা, জগদ্ধাত্রীকে দাঁড়ানো দেখে আর কথা বলতে দেখে দিব্যা আর তার অ্যাডভোকেট অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। এরপর দিব্যা বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি পায়ে হেঁটে আমার অফিসে? জগদ্ধাত্রী তখন বলে, গাড়ি করে তোমার অফিসে এলাম, তারপর পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে এখানে এলাম। দিব্যা বলতে থাকে, ইম্পসিবল। জগদ্ধাত্রী বলে, তাহলে মেডিকেল বোর্ড ডাকো, আদালত বসাও। আমি সুস্থ দিব্যা, এক্কেবারে সুস্থ। সে যাই হোক, আমি আসার সময় শুনতে পাচ্ছিলাম তোমার উকিল বলছিলেন আমি যদি নিজের পায়ে হেঁটে কোর্টে গিয়ে দাঁড়াই তাহলে তুমি বিপদে পড়ে যাবে, যদি তথ্য প্রমাণ কোর্টে দিই তাহলেও বিপদে পড়ে যাবে। জগদ্ধাত্রী এসব কথা বলতে বলতে দিব্যা সেনের সামনে এসে দাঁড়ায়। দিব্যা তখন অবাক হয়ে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি আমার অফিসে? তুমি সম্পূর্ণ সুস্থ? জগদ্ধাত্রী তখন বলে, হ্যাঁ আমি সম্পূর্ণ সুস্থ, মেডিকেলি ফিট। দিব্যা তখন জগদ্ধাত্রীর হাত ধরে বলতে থাকে, জগদ্ধাত্রী দেখো 20 বছর আগের কথা, যা হবার হয়ে গেছে, ভুলে গেছো না আমি যা করেছি? অ্যাডভোকেট তখন বলে ওঠে, প্লিজ দিব্যা ম্যাডাম, আপনি কিচ্ছু করেননি, আপনি কেন কনফেস করছেন? আপনি কি করেছিলেন আর কি করেননি কার সামনে বলছেন কথাগুলো? জগদ্ধাত্রী মুখার্জি। অ্যাডভোকেট ইশারায় দিব্যাকে চুপ করে যেতে বলে। এরপর জগদ্ধাত্রীকে বলতে থাকে, আপনি চলে যান এখান থেকে, আমি বা আমার ক্লায়েন্ট কেউ আপনার সঙ্গে কোনো কথা বলবে না, প্লিজ আপনি চলে যান, নইলে আমি আইনের দ্বারস্থ হব। জগদ্ধাত্রী তখন বলতে থাকে, সে কি, আমি এত কষ্ট করে এখানে এলাম দিব্যা, আর উনি যে আইনের দ্বারস্থ হবার কথা বলছেন? আমি কিন্তু কিচ্ছু ভুলিনি, 20টা বছর আমি সহ্য করেছি, আমি কিভাবে কাটিয়েছি সেটা আমি জানি, আমি কিচ্ছু ভুলিনি দিব্যা, আমার কাছে সমস্ত এভিডেন্স, সমস্ত তথ্য আছে। জগদ্ধাত্রীর এই কথা শুনে ভয় পেয়ে দিব্যা তার দিকে তাকিয়ে পড়ে। অ্যাডভোকেটও বেশ ভয় পেতে থাকে। জগদ্ধাত্রী তখন আবার বলে, সব কিছু আমার কাছে আছে, আমি প্রমাণ করে দেব। তুমি দিব্যা, তুমি খুন করার চেষ্টা করেছিলে, সমস্ত তথ্য প্রমাণ আমার কাছে আছে। জগদ্ধাত্রীর এই কথা শুনে খুব ভয় পেয়ে দিব্যা তার দিকে তাকিয়ে থাকে। এতক্ষণ দুর্গা জগদ্ধাত্রী সেজে দিব্যাকে কনফেস করানোর চেষ্টা করতে থাকে এসব ভয় দিয়ে, কিন্তু অ্যাডভোকেট বা দিব্যা কেউই সেটা ধরতে পারে না। এখানেই শেষ হয় আজকের পর্ব। পরবর্তী পর্বের আপডেট পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।